ফাইনাল। প্রথম পুরস্কার হইল খাসি, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা অ্যান্ড্রয়েড সেট। আর আমরা সফরের ফাঁকে দিয়া আমরা জিও দেখি আর খেলা উপভোগ করি।
গিয়াসনগর মাইসুর একাদশের হয়ে
আর আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ফ্রি কিক নিচ্ছেন 13 নম্বর জার্সিধারী প্লেয়ার বাড়িয়েছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার মির্জা ভাই যুক্ত হয়েছেন আমরার মাঝে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই যুক্ত হওয়ার লাগিয়া, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
মেহেদি, 13 নম্বর জার্সিধারী প্লেয়ার মেহেদি বাড়িয়েছেন, দেখা যাক
স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করুকা, ওয়াচিংটা বাড়াকা। স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াকা। আমার জামিউল ভাই এখনো আসেন, অসংখ্য ধন্যবাদ জামিউল ভাই। সবাই স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করুকা। ছয়জন ওয়াচিং। আর সবু আমরা পরিবারের লাগি আমি আর ইয়ে করি না, নতুন কেউ নাম মেনশন করুকা,
আবার মেহেদি নিচ্ছেন 13 নম্বর জার্সিধারী প্লেয়ার গিয়াসনগরের হয়ে বাড়িয়েছেন, সেখানে ক্লিয়ার শাহবন্দর ফুটবল ক্লাবের, আবার গিয়াসনগরের
নাম মেনশন করুকা। জামিউল ভাই, আমার সালমা আপু, আপনারা নাম মেনশন করুকা, তাইলে আমি পিন দিব, হয়তো একজনের সাথে আরেকজন যুক্ত না।
সাব্বির থেকে মুন্না
আমার সুভাষ মন্ডল প্রিয় ভাই স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করা প্রথম থেকে এখন পর্যন্ত ট্যাপ ট্যাপ আসই। ওয়াচিং আটজন, নিচে গিয়ে সবাই কমেন্ট করুকা।
নেবেন শাহবন্দর ফুটবল ক্লাবের হয়ে 3 নম্বর জার্সিধারী প্লেয়ার জামিল বাড়িয়েছিলেন। এখন পর্যন্ত আজকের মধ্যে সমীকরণ গিয়াসনগর মাইসরা একাদশ 0, শাহবন্দর ফুটবল ক্লাব 1।
দাদা ভাই আমার পরিবার দেখে মিরাজ ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার জামিউল ভাইরে। জামিউল ভাইয়ের পরিবার থেকে মিরাজ ভাই আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
মেহেদি নিয়ন্ত্রণের বল, মেহেদি বাড়িয়েছিলেন, কোনো প্লেয়ার নেই সেখানে গিয়াসনগরের, বাড়িয়েছে শাহবন্দর ফুটবল ক্লাবের উদ্দেশ্যে। 10 নম্বর জার্সিধারী প্লেয়ার গিয়াসনগরের ফলাফল গিয়াসনগর মাইসরা একাদশ বাড়িয়েছে, আবার প্রলাপ হল শাহবন্দর ফুটবল ক্লাব
আমি এখন কিছু সময় ফ্রি লাগিয়া ভাবলাম যে আমি জিও করি, কত সময় খেলার ফাঁকা দিয়ে আপনারা লাইভ দেখাই। আমি এক সপ্তাহ লাগি সফরও বাইর হইছি, প্রায় এক সপ্তাহ পরা বাইরে ঘুরবো আমরা, 7টা বিভাগও যাইবো আমরা 7 দিন,
বাড়িয়েছেন দুর্জয় শাহবন্দর ফুটবল ক্লাবের উদ্দেশ্যে, সেখানে ডিফেন্ডার
7টা বিভাগও আমরা 7 দিন হইল সফর।
এখনো নিয়ন্ত্রণ, ও হতে পারছে সেখানে ক্লিয়ার মাইসরা একাদশের কর্নার কিক লাভ করলো শাহবন্দর ফুটবল ক্লাব। শাহবন্দর ফুটবল ক্লাবের হয়ে
অসংখ্য ধন্যবাদ মিরাজ ভাই।
কর্নার কিক নেবেন 7 নম্বর জার্সিধারী প্লেয়ার তারেক, তারেক বাড়িয়েছেন, দুর্জয় নেবেন শাহবন্দরের হয়ে
সবাই স্ক্রিনের উপর 1 মিনিট ট্যাপ ট্যাপ করো, 1 মিনিট ট্যাপ ট্যাপ করো।
আবার থ্রো লাভ করলো শাহবন্দর ফুটবল ক্লাব।
আমার সালমা আপু মেনশন করা, অসংখ্য ধন্যবাদ সালমা আপুরে। ধন্যবাদ আমার মিরাজ ভাই, ধন্যবাদ আমার জামিউল ভাই, প্রিয় ভাই সুভাষ মন্ডল, অসংখ্য ধন্যবাদ।
আবার দুর্জয় 6 নম্বর জার্সির প্লেয়ার দুর্জয় বাড়িয়েছেন,
সুভাষ মন্ডল এখনো স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করা।
সেখান থেকে
ওয়াচিংটা তুলোকা, ওয়াচিংটা তুলোকা।
দুর্দান্ত লেগেছিল দল। বাঘে সিংহের লড়াই, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
কাস্ট গোলাপের শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ হুজাইফা আপুরে। জীবনটা বেদনা জামিউল ভাই, বেলিফুলের শুভেচ্ছা আমার রাশেদ সরকার ভাই। সালমা আপু নাম মেনশন করছেন, অসংখ্য ধন্যবাদ আমার সালমা আপুরে নাম মেনশন করে দেওয়ার লাগিয়া।
মুন্না 1 নম্বর জার্সির প্লেয়ার বাড়িয়েছেন মুন্না, মুন্নাতে বাড়িয়েছেন গিয়াসনগরের 10 নম্বর জার্সির প্লেয়ার।
ওয়াচিং লামের কমের, ওয়াচিং লামের কমের। কাশফুলের শুভেচ্ছা।
গিয়াসনগরের নিয়ন্ত্রণে বল, যেন ক্লিয়ার
সালমা আপুর সাথে কারা কারা যুক্ত না, যারা যারা যুক্ত না যুক্ত হইবা। খুব সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন, অসংখ্য ধন্যবাদ।
নগর
আবারও হাইলাইট করিয়া দিয়েছেন সুভাষ মন্ডলে, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই সুভাষ মন্ডলে হাইলাইট করে দেওয়ার লাগিয়া।
আবার খেলা করে শাহবন্দর ফুটবল ক্লাব
প্রিয় ভাই মিরাজ ভাই হাইলাইট করিয়া দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ হাইলাইট করে দেওয়ার লাগিয়া। ওয়াচিং উঠেন না, জানিয়ে না কিতার লাগি ওয়াচিং উঠলো না। আমরা পরিবারের এখনো তো অনেক বাকি আছেন, হয়তো কাজে ব্যস্ত আছেন, ইনশাল্লাহ যুক্ত হইবা, হয়তো অন্য কোনো লাইভও যুক্ত হইবা।
বাড়িয়েছে, সেখান থেকে শাহবন্দর ফুটবল ক্লাবের প্লেয়ার অল্পের জন্য শাহবন্দর ফুটবল ক্লাবের দলীয় লোক মুন্না বাড়িয়েছেন, দেখা যাক
দাউদ কওমি মহিলা মাদ্রাসা, আসসালামু আলাইকুম।
বারবার চান্স পাচ্ছে শাহবন্দর ফুটবল ক্লাব, কিন্তু কোনো কাজ কাজে লাগাতে পারছে না তাদের চান্সটি।
আমার প্রিয় ভাই যুক্ত হয়েছেন আবার অন্য একটা আইডি লইয়া, আমার মশিউর রহমান ভাই অন্য একটা আইডি লইয়া যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই যুক্ত হওয়ার লাগিয়া।
মুন্না
অপর্ণা হালদার প্রিয় বোন,
বাড়িয়েছেন গিয়াসনগর মাত্রার একাদশের হয়ে, সেখানে দলীয় লক্ষ্য রিয়াজ শাহবন্দর ফুটবল ক্লাবের
কেমন আছেন দাদা? আমি অনেক ভালো আছি প্রিয় বোন, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার লাগে অপর্ণা হালদার বোনরে, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন।
বাড়িয়েছেন রিয়াজ, ও সেখানে মুন্না, মুন্না থেকে দুর্জয়,
কোনো সমস্যা না, কোনো সমস্যা না অপর্ণা হালদার বোন।
দুর্জয় থেকে প্রলাপ হল। প্রথমার্ধ শেষ, প্রথমার্ধ শেষে আজকের এই ম্যাচের সমীকরণ গিয়াসনগর মাইসা একাদশ 0, শাহবন্দর ফুটবল ক্লাব 1।
শুভ দুপুর, শুভ দুপুর প্রিয় বোন। আকাশ জুড়ে মেঘ, অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় বোন সালমাপুরে। সালমাপুর সাথে কারা কারা যুক্ত হয়েছেন একটু জানাইবা। আমার সালমা বোনের সাথে যুক্ত হয়েছেন কারা কারা একটু জানাইবা। একটু পরে করছি দাদা, এক্ষুনি লং ভিডিও ছেড়ে আসলাম, কোনো সমস্যা না প্রিয় বোন, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যে আইছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আগামী 26শে ডিসেম্বর রোজ শুক্রবার এই মাঠে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
দাদা ভাই আপনার জন্য বুক ভরা ভালোবাসা রইল, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনাদের সবার প্রতি শ্রদ্ধা, বুক ভরা ভালোবাসা আমার সবসময় থাকবো।
আপনারা সবাই আমন্ত্রিত।
শুভ বিকেল, মঙ্গলবার।
আমন্ত্রণ ক্রমে ফ্রেন্ডস ক্লাব দিঘিরপাড় বাজার।
কি হচ্ছে দাদা, এখানে খেলা ওর? খেলার পাশাপাশি আমি একটু ফ্রি আছি, খেলা দেখি আর ভাবলাম তাইলে ফ্রি আছি, কিছু সময় লাইভ করি, এর জন্য লাইভে আসলাম। লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জি ভাই, আমি তো মোটামুটি 9 তারিখ পর্যন্ত একটু ঝামেলার মাঝে থাকবো। তো আমরা মোটামুটি ওই এক সপ্তাহ প্রতিটা বিভাগও আমরা ইয়ে করতে হইব। 7টা বিভাগের মাঝে আমরা একটু কাজ আছে, আমরা সব কাজ আটাইয়া ইনশাল্লাহ আমিও আগের মতো আপনার লগে যুক্ত হইব। আমি বন্ধ করে নিলাম সালমা আপুকে, অসংখ্য ধন্যবাদ আমার রাশেদ ভাইরে। সালমা আপু সুপার অ্যাক্টিভ, প্রিয় বোন নতুন কাজ করা, তো ইনশাল্লাহ প্রিয় বোনের সাথে যুক্ত সবসময় থাকবা। আর সালমা আপুর ফলোয়িং লিস্ট যেটা আছে, ফলোয়িং একবারে কমাই লিবা। আপনার জামিউল ভাই আছেন 7000, প্রায় 6000 আছেন ফলোয়িং, আর 2000 আছেন ফলোয়ার। তাই মোটামুটি এখন জিরো তাই লিখছেন, 400 মনে হয় তানোর ফলোয়ার ফলোয়িং, আর 2400 আছে ফলোয়ার। তো আপনিও সবসময় ফলোয়িং রে ইয়ে করবা, তো আইডি গ্রো করবো। আমরা তো ফলোয়ার কম আর ফলোয়িং বেশি লাগে আইডি গ্রো না। তাত কমি মহিলা মাদ্রাসা, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ। বন্ধু করে নিলাম। সালমাপুর সাথে যুক্ত হয়েছেন আমার প্রিয় ভাই রাশেদ সরকার ভাই, অসংখ্য ধন্যবাদ। আমার মাঝে যুক্ত হয়েছেন আমার আরো মায়ার ভাই, স্ক্রিন উপর ট্যাপ ট্যাপ করা আপনার সম্রাট ভাই, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই, যুক্ত হওয়ার লাগে অসংখ্য ধন্যবাদ। আমি করছি, অসংখ্য ধন্যবাদ সালমা আপু, স্ক্রিন উপর ট্যাপ ট্যাপ করা।
যে ইদানিং বেশিরভাগ হচ্ছে কমেন্ট ব্লক, বেশিরভাগ হচ্ছে কমেন্ট ব্লক, খালি আপনার বেলায় না, এগুলা সবার বেলায়, সবার বেলায় সেম সমস্যা, কারণ জিও হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে সম্রাট ভাইরে দেখলাম, আর আমিও তো লাইভ করি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা প্রিয় ভাই যুক্ত হয়েছেন আব্দুল সালাম ভাই, মানিক ভাই আপনার মাঝে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই উপস্থিতি সবার জন্য শ্রদ্ধা ও পুরা ভালোবাসা। আমি অনেক দিন পরে আমিও লাইভও আইছি। গেছে কালকে হবিগঞ্জ একটা অনুষ্ঠানও আসলাম, এখানে পাশে আছেন ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল থেকে কিছু সময় লাইভ দিছি। আর এখন আছি আমরা।